Hello everyone, good morning তোমাদের সবাইকে। চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। যদিও ভিডিওটা কয়েকদিন আগেকার, তবুও তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। আর যদি কখনো সুযোগ হয় আমার বাবার বাড়ির এলাকাটা পুরো ঘুরে দেখাবো তোমাদেরকে, দেখতে থাকো। বলো তোমরা সবাই কেমন আছো? আর আমি তো ভালো আছি। আর আমি গেছিলাম ভাইফোঁটায় বাপের বাড়ি। ফেসবুকে দেখেছিলাম একটা মাছ ধরার হ্যাক, বোতল দিয়ে মাছ ধরা যায়। এবার আমার বাড়িতে তো আর পুকুর নেই, কিন্তু আমার বাপের বাড়ি পুকুর আছে। তাই তখনই মনে মনে ঠিক করে নিয়েছিলাম ভাইফোঁটায় যাব আর গিয়েই হ্যাকটা অবশ্যই ট্রাই করব। তাই গিয়েই বাবাকে বললাম যে এই এক এরকম আমি একটা দেখেছি ভিডিওতে, বাবাকে দেখালাম যে এটা আমাকে করতে হবে, করে দিতে হবে তোমার।
হ্যাঁ, ওরকম
তাই এই দেখো এক দুটো বোতল নিয়ে আমার বাবা বসে গেছে বানাতে, যে দেখা যাক।
গোল করতে হবে না, মানে শুধু একটু লম্বা করে চিড়ে দিলেই হয়ে যাবে। শুধু ঢাকাটাকে চেপে ঢুকিয়ে দিলেই হয়ে যাবে।
বাবাও তো দেখে খুব এক্সাইটেড আছে, জানি না মাছ ধরতে পারবে কি না।
লম্বা করে শুধু চিড়ে দাও, বুঝতে পারছো?
বলছে দেখ ভালোই তো লাগছে, দেখে তো মনে হচ্ছে মাছ ধরা যাবে হয়তো, তাহলে চেষ্টা করি।
গোল করতে হবে না, লম্বা করে চিড়ে দাও।
এই আমরা এবার তোড়জোড় লাগিয়ে শুরু করলাম যে বানাতে হবে। এবার এটা নিয়ে শুরু হয়ে গেল বানানো, কিন্তু জানি না মাছ ধরতে পারবো কি না, কিন্তু খুব ইচ্ছা যে মাছ যাতে অন্তত একটা মাছ উঠুক, খুব ভালোই লাগবে তাতে।
ওই কিন্তু এটা ভাজিস কি কেন রে?
হ্যাঁ, ওটাকে চেপে ঢুকিয়ে দিতে হবে।
বল বল।
ভিতরে খাবার দিতে হয়, খালি কি ঢুকবে?
সব কিছুই দেখে মনে হয় যেন খুব ইজি বানাতে পারবো, কিন্তু একটু তো সময় তো লাগবেই। তাই বোতলটা কাটতেও একটু খাটুনি আছে, চেষ্টা চলছিল, কিন্তু হয়ে তো যাবে, চেষ্টা চলছে।
ঢুকে গেছে না?
হুম,
এই দেখো দেখি কেমন হয়েছে দিতে।
হেভি সিস্টেম তো।
কত রকমের ওষুধ।
হ্যাঁ, এই তো হয়ে গেছে। বাহ, সুন্দর হয়েছে।
কি এদিক থেকে মাল উঠবে ওদিক থেকে হাঁটতে হবে?
হ্যাঁ হ্যাঁ, এবার আটাটা লাগবে, দিয়ে দাও, যে আটাটা আছে সব দিয়ে দাও।
দাঁড়াও, আমার দেওয়াটা সমস্যা।
ঘরে আটা অল্প ছিল, তাই সেই আটাটা সবটাই দিয়ে দেওয়া হয়েছে। মাছ আমাদের ধরতেই হবে।
এবার নাড়া দাও।
আর একটু জল দাও, নাহলে ওটা দাঁড়াবে, ওর বোতলটা যদি থাকবে থাকবে কি করে?
আর না
হ্যাঁ হ্যাঁ
হয়ে গেছে, আর নাড়া দাও না, হয়ে গেছে। এবার এটাকে পুকুরে পাততে হবে, আরো জল লাগবে ওতে।
ও তো এমনিতে ঢুকবে না তো পুকুরে গেলে।
চলে
হ্যাঁ,
ওটাকে তো ডোবাতে হবে।
মাছ ধরা সিস্টেম
কিন্তু ওটা লাঠি লাগবে বাবু, ওটা লাঠি লাগবে।
মানে এখান থেকে এখানে দাঁড়াবার জায়গা।
আরে বোতলটাকে যে এখানে একটা দাঁড় করিয়ে রাখবে, এটা দাঁড় করিয়ে রাখতে হবে না?
ডোবে না।
ওর ওর মুখে একটা দড়ি বাঁধতে হবে বোতলের মুখে।
এই দেখ আমাদের হাতিয়ার রেডি।
ও বাবারে, পড়বো আমি, আমি একটু দূরে যাই, দাঁড়া ওখানে দাঁড়া। কি হবে দিয়ে মাছ উঠবে মনে হচ্ছে?
কাটা।
কাদা হচ্ছে, এবার একটা লাঠি লাগবে বড়। হুম হ্যাঁ, মাছ ওই অত বড় বড় মাছের মধ্যে ঢুকবে, এর মধ্যে ছোট মাছ ঢুকবে, ওগুলো ওগুলো ঢুকবে না এর মধ্যে।
জল
উল্টো, তুমি তো উল্টো দিচ্ছ কেন? বোতলটাকে উল্টো করে দিতে হবে। হুম, যেখানে নাড়া পড়ে অত ওইখানে দিচ্ছ, সবসময় ঘাটে আসবে না, এরম থাক, বেশি ঢুকে যায়, মুখটা একটু থাক, দেখা যাক মাছ ওঠে কিনা। আর কি সামনে দেখতে হবে না তোমাকে, এবার ওটা থাক, এক ঘন্টা দেড় ঘন্টা থাক, দেখা যাক। হ্যাঁ, তারপরে কি এক্ষুনি কি মাছ এসে তোমার ঢুকবে? থাক, দেখা যাক, চলো এবার দেখা যাক। দেখা যাক খাবার আছে তো মাছ তো ঢুকবেই। হ্যাঁ, এই সাইডে ঘাটে সবসময় আসা যাওয়া হবে না। হুম, এইখানে ওই ওই কোনায় দিলে ভালো হতো, এখানে সবসময় ঘাটের লোক যাওয়া আসা করবে। সব ফল গাছ বাড়িতে লাগিয়েছি।
এতক্ষণ তো তোমরা দেখলে কিভাবে বানালাম, কিভাবে বানিয়ে এটাকে পুকুরে ফেলা হলো। এবার এটা দেখা যাক কি হয়। কিন্তু তোমাদের দুঃখের সাথে একটা কথা বলছি আমি, যে লাস্ট যে ভিডিও ক্লিপটা সেটা আমি নিতে পারিনি, তখন আমি ওখানে ছিলাম না, আমার চলে আসতে হচ্ছে বিকেলবেলা। দুপুরে খাওয়া দাওয়া করেই তারপরে বিকেলের মধ্যে বাড়িতে চলে এসেছিলাম। মেয়ের একটা নাচের প্রোগ্রাম ছিল, তাই চলে এসেছিলাম। তাই লাস্ট ভিডিও ক্লিপটা নেওয়া হয়। মেয়ের এক্সাম হয়ে গেলে আমি আবার যাব, তখন গিয়ে অবশ্যই একটা ট্রাই করব। আর আমি এখানেই ভিডিওটা শেষ করছি, আর ভিডিওটা লং করব না, তোমাদের তো জান দেখাতে পারলাম না। আর তোমরা যারা আমার নতুন ভিডিও দেখছো, পারলে একটু সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো এইভাবে, তাহলে আমিও উৎসাহ পাবো আর পরের ভিডিও দিতে চেষ্টা করব খুব তাড়াতাড়ি। টাটা, বাই, ভালো থেকো তোমরা সবাই।